করেছি যে এটা হলুদ সাংবাদিকতা এবং এই ধরনের সাংবাদিকতা প্রকৃত সাংবাদিকদেরকেও মানহানি হয়।
যে তারা যে রিপোর্টটি প্রকাশ করেছে এই রিপোর্টের কারণে আমার মানহানি হয়েছে এবং যা কোনোভাবেই আমার ক্ষতি পুষে ওঠা সম্ভব নয়। এই জন্য আমি বিজ্ঞ আদালতে মামলা দায়ের করলে বিজ্ঞ আদালত আমার বক্তব্য শুনে সন্তুষ্ট হয়ে সিআইডিতে এই মামলাটি তদন্তের জন্য নির্দেশ প্রদান করিয়াছে।
ঢাকা আইনজীবী সমিতির নিয়মিত সদস্য এডভোকেট জামাল উদ্দিন জুয়েলের বিরুদ্ধে সময় টিভিতে একটি মিথ্যা, ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত এবং মানহানিকর প্রতিবেদন প্রকাশিত হওয়ার প্রেক্ষিতে জনাব জামাল উদ্দিন এটা প্রতিবাদ দেন। সেই প্রতিবাদের কোনো ধরনের প্রতিকার না পেয়ে উনি আইনের আশ্রয় নিয়ে আজ মাননীয় মুখ্য মহানগর হাকিম আদালতে সময় টিভির চেয়ারম্যান, সিইও এবং স্টাফ রিপোর্টার সহ মোট নয়জনের বিরুদ্ধে পাঁচশো, পাঁচশো এক এবং পাঁচশো ছয় ধারা মোতাবেক এটা মানহানির মামলা করেন এবং উনি পাঁচশো পাঁচ পাঁচ কোটি টাকার ওনার মানহানি হয়েছে এই মর্মে উনি আদালতে এই এদের আসামিদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। আদালত আমাদের বক্তব্য শ্রবণ করে উনি সন্তুষ্ট হয়ে ঘটনাটি মোটামুটিভাবে ওনার গ্রহণযোগ্য হওয়ায় এটা আমলে নেন, নিয়ে সিআইডিকে বাংলাদেশ যে সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিআইডি, সেখানে তদন্ত করে রিপোর্ট দেওয়ার জন্য উনি দিন ধার্য করে দেন। এবং এই আমরা আজকে যে কথাটা মাননীয় আদালতে বলেছি যে এই সময় টিভিতে কাণ্ডজ্ঞানহীনভাবে কোনো ধরনের সোর্স ছাড়া, কোনো ধরনের প্রমাণ ছাড়া ওনার বিরুদ্ধে যে মিথ্যা তথ্য দিয়ে একটা অভিযোগ প্রচার এনে যে প্রতিবেদনটি প্রচার করা হয়েছে, এটা আমি মনে আমরা মনে করেছি যে এটা হলুদ সাংবাদিকতা এবং এই ধরনের সাংবাদিকতা প্রকৃত সাংবাদিকদেরকেও মানহানি হয়। এই জন্য তাদের যাতে মাননীয় আদালতে আইনের আওতায় এসে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, এই জন্য আমরা মাননীয় আদালতে বিশেষভাবে প্রার্থনা করেছি এবং আমাদের সাবমিশনে মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে এই তাদের বিরুদ্ধে, এই নয়জনের বিরুদ্ধেই অপরাধটি আমলে নিয়ে সিআইডিকে তদন্তের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ প্রদান করেন।
আমি এডভোকেট জামাল উদ্দিন জুয়েল, আমার বিরুদ্ধে বিগত পাঁচ এগারো দুই হাজার পঁচিশ তারিখে সময় টেলিভিশন আমার বিরুদ্ধে একটি মিথ্যা রিপোর্ট প্রকাশ করেছিলেন। ওই মিথ্যা রিপোর্ট প্রকাশের বিরুদ্ধে আমি বিগত সাত এগারো দুই হাজার পঁচিশ তারিখে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠান করি এবং আমি তাদেরকে প্রতিবাদ জানাইছিলাম যে এটা সম্পূর্ণ মিথ্যা এবং এই আমার সংবাদের প্রতিবাদে তারা কোনো সদুত্তর এখন পর্যন্ত দেয় নাই। না দেওয়ার কারণে আমি আজকে অর্থাৎ এগারো এগারো দুই হাজার পঁচিশ তারিখে বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আমি একটি মামলা আনয়ন করি বাদী হয়ে। এই মামলায় আমি নিজে অভিযোগকারী এখানে উল্লেখ করেছি তার যে যে এই যে আমার বিরুদ্ধে যে মেয়েকে জড়িয়ে যে মিথ্যা রিপোর্টটি করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন এবং বানোয়াট। কারণ এই মেয়ে শুধুমাত্র একটি মামলা আমার দ্বারা বিজ্ঞ আদালতে দায়ের করেছিলেন এবং যেটি ছিল যৌতুক আইনের তিন ধারায় মামলা। পরবর্তীতে আমি উক্ত মামলাটি ছেড়ে দেওয়ার পরেও বিবাদীগণ আমাকে বিভিন্ন হুমকি ধামকি দিয়ে আমাকে আমার বিরুদ্ধে বিভিন্ন লেখালেখি করে আমার মানহানি করেছে এবং সর্বশেষ যখন এম এ আজিজ গং এম এ আজিম গণ যখন আমার বিরুদ্ধে একটি মিথ্যা রিপোর্ট প্রকাশ করলেন, আজকে বাধ্য হয়ে আমি বিজ্ঞ আদালতে এসে একটি বিজ্ঞ আদালতে এসে একটি মানহানির মামলা দায়ের করলাম, যার ধারা হলো দণ্ডবিধির পাঁচশো পাঁচশো এক এবং এখানে আমি উল্লেখ করলাম যে।